এই নাও মা, তুমি যা যা বলেছিলে আমি সব বাজার করে এনেছি।
ধন্য করেছো আমায়। আর কি বলি, বাজারে দুটো জিনিস কিনতে কি 3 ঘন্টা লাগে?
সময় লাগবে না, ঘুরে ঘুরে সবচেয়ে ভালো জিনিসটা তো আনতে হবে নাকি?
ভালো না ছাই। নেহাত তোর বাবা একটু শহরে গেছে, তাই উপায় না দেখে তোকে বাজারে পাঠালাম। কি জিনিস আনবি সে আমার ভালোই জানা আছে। যা বোকা তুই।
না গো মা, আমি সব এনেছি, তুমি যা যা বলেছিলে সব। জানো, আজ একজন আমাকে ঠকানোর চেষ্টা করছিল।
আর তুইও ঠকে এসেছিস আর কি?
না গো মা, শোনোই না কি হয়েছে। দু আঁটি পালং শাকের দাম বলছে নাকি 8 টাকা।
হ্যাঁ, ঠিকই তো দাম বলেছে, ঠকালো আবার কোথায়?
ঠকায়নি? আগের সপ্তাহে বাবা দু আঁটি পালং শাক এনেছিল 10 টাকা দিয়ে, আর আজ বলছে 8 টাকা, 2 টাকা কম। আর তুমি বলছো ঠকায়নি? আমি তো খুব ঝগড়া করে 10 টাকা দিয়েই দু আঁটি শাক কিনেছি।
তবে আর কি, দুই হাত তুলে নৃত্য করো। তোর একটু বুদ্ধি শুদ্ধি কবে হবে রে? 8 টাকার জিনিস 10 টাকায় কিনে এনে আবার গর্ব করে বলা হচ্ছে। বোকা কি আর সাধে বলি? তুই এরকম থাকলে কি করে তোর বিয়ে দেব বলতো?
আহ মা, সব সময় শুধু বিয়ের কথা বলো না তো। দেখো, আজ যদি আমি 8 টাকায় জিনিসটা আনতাম তাহলে দোকানে 2 টাকা ক্ষতি হয়ে যেত না? হুম হুম, আমাকে ঠকানো অত সহজ নয়। শুধু তুমি খালি আমাকে বোকা বোকা বলো।
না, বোকা বলবে না, বুদ্ধির জাহাজ এসেছে। যাও এবার তাড়াতাড়ি স্নান করে এসো।
খুকু কোথায় গো?
কোথায় আবার, দেখো গিয়ে কোথাও ধিঙ্গিপানা করে বেড়াচ্ছে। কি যে করবো এই মেয়েকে নিয়ে কে জানে।
তুমি এইরকম করো না তো সব সময়।
করবো না? জানো আজ কি করেছে? তুমি নেই দেখে ওকে একটু বাজারে পাঠালাম। 8 টাকার জিনিস দোকানির সাথে ঝগড়া করে 10 টাকায় নিয়ে এসেছে। কারণ তুমি নাকি আগের সপ্তাহে জিনিসটা 10 টাকাতেই এনেছিলে। দোকানির 2 টাকা ক্ষতি করতে তার মন চায়নি। কত বড় বোকা মেয়ে একটা, ভাবো।
<laughs>
তুমি হাসছো?
আরে হাসবো না। আচ্ছা, তুমি ভাবো, আমরা সবাই আমাদের নিজেদের ক্ষতির কথা ভাবি, কখনো অপরের ক্ষতির কথা তো ভাবি না। এটাই বা কজন পারে বলো তো?
সে তুমি যাই বলো, এত বোকা থাকলে চলবে কি করে বলো তো? মেয়েকে বিয়ে তো দিতে হবে। এইরকম বোকা থাকলে কে ওকে ঘরের বউ করবে বলো তো?
তুমি ওসব চিন্তা করো না, ঠিক সময়ে যা হবার হবে।
আমার লক্ষ্মী গরু, এইখানে একটু বাঁধা থাক, আমি পরে এসে নিয়ে যাব। পালিয়ে যাস না যেন।
ও মাসিমা, একা একা কার সাথে কথা বলছো বলো তো?
কার সাথে আর বলবো বাছা, আমার সঙ্গী তো এই একজনই, আমার লক্ষ্মী গরু। আমার সব দুঃখ সুখেরও কথা জানে, বোঝে, তবে বড় দুষ্টু।
গরু নাকি কথা বোঝে, কি যে বলো মাসিমা। তা তুমি যাচ্ছ কোথায়?
যাবো আর কোথায়, এই একটু পাড়া বেরিয়ে আসি।
ওই দেখো, তোমার লক্ষ্মী গরু কেমন জোরে জোরে মাথা নাড়ছে, ছটফট করছে।
এই রে, মনে হয় খুঁটি উপড়ে পালিয়ে যেতে চাইছে। খুঁটিটাও তো ভালো করে লাগাতে পারিনি।
আমি ভালো করে লাগিয়ে দিই?
আরে না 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 না, তুই পারবি না। ওই তো বিজন যাচ্ছে, ওকে ডাকি, ও পারবে।
কাউকে ডাকতে হবে না মাসিমা, আমিই পারবো। আমি সব পারি, এই দেখো।
হায় হায় হায়, কি করলি, কি করলি?
আমি ইচ্ছে করে করিনি গো মাসিমা।
তোকে তো পই পই করে বারণ করলাম যে তুই পারবি না, সব ব্যাপারে মাথা গলানো কেন?
তোমার গরুই দুষ্টু মাসিমা, আমাকে মিছিমিছি দোষ দিও না।
এখন কোথায় খুঁজবো বল দেখি? হ্যাঁ, সব তোর জন্য হয়েছে, বোকা হাঁদারাম একটা। এখন আমার লক্ষ্মীকে কোথায় পাবো বল? আমার কত আদরের দুধেল গরু বলে কথা, সব ব্যাপারে বাহাদুরি, বোকা একটা।
কি মুশকিল, তুমি মাসিমা আমাকেই খালি দোষ দিচ্ছ।
দোষ দেব না তো কি পুজো করব?
তুমি মনে হয় ভালো করে খেতে দাও না, তাই ও পালিয়েছে।
কি বললি, আমি খেতে দেই না? এত বড় সাহস তোর!
দাঁড়াও দাঁড়াও, চিৎকার করো না, চলো খুঁজি দুজনে মিলে।
কিরে, পেলি?
না গো মাসিমা, কোথায় যে গেল।
হায় হায়, তোর জন্য আমার লক্ষ্মী হারিয়ে গেল। এখন কোথায় পাই ওকে? তোর বোকামির জন্য সব হলো।
আমি কি করে জানবো ও পালিয়ে যাবে?
আমি আজই তোর মায়ের কাছে গিয়ে নালিশ করব। হায় হায়, কি করি এখন? আমার অমন দুধেল গরু লক্ষ্মী ওই মেয়েটার বোকামির জন্য গেল পালিয়ে। কোথায় আছে, কি করছে কে জানে। আমি নিজের হাতে খাবার না দিলে যে লক্ষ্মীর খাবাই হয় না।
ও মা, তুমি একা একা কার সাথে কথা বলছো?
ওরে খোকা, তুই এসেছিস? আরে এই তো আমার লক্ষ্মী, কোথায় পেলি ওকে?
এই লক্ষ্মীর জন্যই তো আমি আজ একটা কত বড় বিপদের হাত থেকে বেঁচে গেলাম।
কেন রে বাছা, কি বিপদ হয়েছিল তোর?
আর বলো না, আমি বাড়ি ফিরছি, হঠাৎ একটা পাগল কুকুর এসে আমার সামনে দাঁড়িয়ে চিৎকার করতে লাগলো। আমি তো খুব ভয় পেয়ে গেলাম, এই বুঝি দিল কামড়ে। হঠাৎ দেখি লক্ষ্মী দৌড়ে আসছে, কুকুরটা বেগতিক বুঝে দে ছুট। তারপর লক্ষ্মীকে নিয়ে বাড়ি চলে এলাম।
যাক বাবা, ভগবান রক্ষা করেছেন।
ভগবান না মা, তোমার লক্ষ্মী রক্ষা করেছে। কিন্তু লক্ষ্মী ওখানে গেল কি করে?
সে এক কাণ্ড। না, মেয়েটা বোকামি করলেও ফলটা খারাপ হয়নি, একটু বেশি বকা দিয়ে ফেলেছি আজ।
কিরে মা, চুপচাপ কেন? মন খারাপ?
না গো বাবা, আজ ও পাড়ার মাসিমার গরু পালিয়ে গেছে।
সে গরু ওরকম কত পালিয়ে যায়, আবার ঠিক ফিরে আসে।
গরুটা ছটফট করছিল, তাই দুঃখ হলো। আমি ইচ্ছে করে শক্ত করে বাঁধতে গিয়ে খুঁটি উপড়ে দিয়েছি। মাসিমা আমাকে বারণ করেছিল, তাও শুনিনি।
এই নাও তোমার চা। তা বারণ যখন করেছিল তখন শোনোনি কেন? ও পাড়ার বৌদিকে আমি বিলক্ষণ চিনি, তার গরু যদি না পাওয়া যায় বাড়ি বয়ে এসে কথা শোনাতে ছাড়বে না। এই মেয়েকে নিয়ে যে কি করব বুঝে পাই না।
আহ, তুমি ওকে বকো না।
না, বকবে না, যত সব কীর্তি করে আসবে আর ভুগবো আমি।
বলি, ও খুকুর মা, বাড়ি আছো?
ওই এসেছে। জানতাম এই মেয়ের জন্য আর কত অপমানই যে সহ্য করতে হবে কে জানে।
আরে বৌদি যে, আসুন আসুন, কতদিন পরে এলেন।
কোমরে বড় ব্যথা বাছা, তাই ভালো করে চলাফেরা করতে পারি না। তোমরা সব ভালো আছো তো? তা তোমার মেয়ে কোথায়? তাকে ডাকো দেখি একবার।
আমি জানি বৌদি, ওর জন্য আপনার গরু পালিয়ে গেছে। বোকা মেয়েটা আমার, ওকে আপনি ক্ষমা করে দিন। ওকে আমি আজ খুব করে বকে দিয়েছি।
না গো না, খুকুর জন্যই তো আমার লক্ষ্মী পালিয়ে গেল বলেই না আমার ছেলে একটা বিপদ হওয়া থেকে রক্ষে পেল।
মানে?
মানে আমার ছেলেকে একটা পাগল কুকুর কামড়াতে যাচ্ছিল, খুঁটি উপড়ে লক্ষ্মী দৌড়ে পালায় একেবারে আমার ছেলের সামনে। কুকুর বেগতিক দেখে পগার পার, না হলে কতগুলো ইঞ্জেকশন দিতে হতো বলো দেখি।
যাক বাবা, ঠাকুর রক্ষা করেছেন।
কুকুর বোকামতে আমার লক্ষ্মী না পালালে আমার ছেলে রক্ষে পেত না। যাকগে, যা বলতে এলাম, পরশু আমাদের বাড়ি সত্যনারায়ণ পুজো রেখেছি, তোমাদের সবার নিমন্ত্রণ, চলে এসো কিন্তু সবাই।
খুকু, খুকু, কোথায় গেলি রে মা?
এই তো বাবা, বলো।
এই দেখ আমি কি এনেছি তোর জন্য।
মোবাইল ফোন আমার জন্য?
হ্যাঁ রে মা, আমি তো জানি তোর কত দিনের ইচ্ছা একটা মোবাইল ফোনের।
মা দেখো, বাবা আমার জন্য একটা ফোন এনেছে।
তোমারও বুদ্ধির বলিহারি। একেই এই মেয়ের ঢিঙ্গিপনা কমে না, তার উপরে আবার ফোন। কি করবে কি ও ফোন নিয়ে?
ছবি তুলবো। আমার বান্ধবী কমলার ফোন আছে, ও খুব ছবি তোলে, আমিও তুলবো। আমার ছবি, তোমাদের ছবি, গাছপালার ছবি।
এই ছবি তুলতে গিয়ে আবার কোনো কাণ্ড বাঁধিও না। কাল কপাল ভালো ছিল, বৌদি কিছু বলেননি। লক্ষ্মীকেও পাওয়া গেছে। পরশু ওদের বাড়িতে লক্ষ্মী নারায়ণ পুজো, আমাদের যেতে বলেছেন।
আমি তাহলে মাসিমার বাড়িতে গিয়ে সবার ছবি তুলবো।
কবে যে তোর বুদ্ধি হবে কে জানে বাবা।
ঠাকুরমশাই, এই যে এখানে সব রাখা আছে, আপনি একটু সাজিয়ে গুছিয়ে নিন। হ্যাঁ, আমাকে আবার একটু ভেতরে যেতে হবে।
আপনি কিছু চিন্তা করবেন না মা ঠাকুরুন, সব তো গোছানোই আছে।
এইটা নিন ঠাকুরমশাই, নারায়ণকে দেবার জন্য সোনার টিপ আর তুলসী পাতা।
ঠিক আছে, ওইখানে রেখে দিন।
ঠিক আছে, আমি একটু ভেতরে গেলাম। যে দিকটা না দেখবো সে দিকটাই হবে নাকি না? এই তো তোমরা সবাই এসে পড়েছ, যাও যাও বসো।
পুজো শুরু হয়ে যায়নি তো বৌদি?
আরে না গো না, এই তো ঠাকুরমশাই এলেন। যাও যাও ভিতরে গিয়ে বসো।
যাই, আমি ঠাকুরের কয়েকটা ফটো তুলে আনি।
নিন ঠাকুরমশাই সোনার টিপ আর এই তুলসী পাতা, নারায়ণকে পরিয়ে দিন।
আরে এইখানেই তো ছিল, গেল কোথায় জিনিসটা?
এইখানেই কোথাও আছে, দেখুন না।
না মা ঠাকুরুন, কোথাও নেই।
কি সর্বনাশ, মানতের জিনিস বলে কথা, গেল কোথায়?
আমরা তো কেউ এই ঘরে আসিনি।
ঠিকই তো, শুধু তো ঠাকুরমশাই ছিলেন।
সত্যি এখন আর কাউকে বিশ্বাস নেই, সবাই ভালো মানুষের মুখোশ পরে থাকে।
এসব কি বলছেন আপনারা? আমি নিয়েছি?
এ ঘরে তো আর যখন কেউ ছিল না, তখন তো সন্দেহ আপনার উপরেই যায় ঠাকুরমশাই।
ছি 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 ছি, এত বড় অপমান! আমি সাত্ত্বিক ব্রাহ্মণ মানুষ, কখনো পরদ্রব্য ছুঁয়ে দেখিনি, আর ঠাকুরকে নিবেদন করা জিনিস আমি নেব?
এই তোমরা সব কি যাতা বলছো? হ্যাঁ, ঠাকুরমশাই কত জ্ঞানী একজন মানুষ, আমি বিশ্বাস করি না যে উনি এ কাজ করতে পারেন। আপনি মনে করে বলুন তো, আপনি কি এই ঘর থেকে একবারের জন্য বেরোননি?
হ্যাঁ, বেরিয়েছিলাম তো, ঘটির জলটা ফেলতে একটু বাইরে গিয়েছিলাম।
হ্যাঁ, আমি জানি তো। আমি যখন এই ঘরে ফটো তুলতে এলাম তখন দেখলাম ঠাকুর মশাই নেই।
আবার তুই বেশি কথা বলছিস, চুপ কর একদম।
না বাছা, তুই বল, তুই কি দেখেছিস?
আমি আবার কি দেখব? আমি দেখলাম ঘরে কেউ নেই, তাই ভাবলাম একটু ফটো তুলে নিই। বাবা আমাকে নতুন ফোন কিনে দিয়েছে তো, খুব ভালো ছবি ওঠে।
এই খুকু, তাহলে তুই নিসনি তো?
সে কি? না না, ও নেবে কেন? আমরা কি চোর নাকি?
না না, আমি নেব কেন?
তাহলে ঠাকুরমশাই নিশ্চয়ই গায়েব করেছে জিনিসটা।
কি জানি বাবা, কালে কালে আর কত কি যে দেখবো। আজকালকার ছেলেমেয়েরাই বা কম কিসে। তুই যা বোকা খুকু, দেখ মনের ভুলে তুই নিয়ে ফেলেছিস কিনা।
এসব কি বলছেন আপনি বৌদি? না জেনে শুনে আমার মেয়েকে দোষ দিচ্ছেন কেন? ও একটু বোকাশোকা ঠিকই, তবে চুরি বিদ্যা আমরা ওকে শেখাইনি।
তাহলে জিনিসটা কে আর নেবে বলো বাপু? ঠাকুরমশাই যখন ছিল না তখন তো ওই ছিল, ও তো নিজেই বলল।
ওর ফোনটা একবার দেখলে হয় না? কারুকে বিনা প্রমাণে দোষী সাব্যস্ত করা উচিত নয়।
ফোন দেখে কি হবে?
আহা, যে ছবিগুলো তুলেছে সেইগুলো দেখতে বলছি। হতেও পারে সেখান থেকে কোনো সূত্র পাওয়া গেল।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
আরে এই তো, এটা কে জানলা দিয়ে উকি দিচ্ছে?
ওই দেখো, সুযোগ বুঝে জিনিসটা কেমন সরাচ্ছে। ছি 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 ছি, নিজে চুরি করে ঠাকুর মশাই খুকু এদের নামে দোষ দিচ্ছ, লজ্জা করে না?
দাও জিনিসটা দাও, কোথায় লুকিয়ে রেখেছো?
এখন তুমি যাও তো বাপু, আর যেন তোমাকে আমার বাড়িতে না দেখি কখনো। ঠাকুরমশাই, আপনি পুজো শুরু করুন। আপনাকে অনেক অপমানিত হতে হলো, তার জন্য আমি ক্ষমা চাইছি। খুকুর মা, আমাকে ক্ষমা করে দাও।
না না বৌদি, এতে আপনার দোষ কোথায়? আমি কিছু মনে করিনি।
হ্যাঁ রে, খুকু মেয়েটাকে কেমন লাগে তোর?
বেশ ভালোই তো, ওর জন্যই আজ ঠাকুরমশাইয়ের মান সম্মান রক্ষা পেল, তোমার সোনার জিনিসও পাওয়া গেল। তোমরা সবাই ওকে বোকা বলো ঠিকই, কিন্তু ও কারও ক্ষতি করে না, বরং লাভই হয়। আমার তো ওকে বেশ ভালোই লাগে।
ঠিক আছে, আমাকে একবার ওর মায়ের সাথে দেখা করে কথা বলতে হবে।